Saudi Arab. Abdulaziz Ibn Saud উনিশশো বত্রিশ সালে পাঁচটি রাজ্য দখল করে সৌদি আরব সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। সৌদি আরব মূলত এই পাঁচটি রাজ্যে বিভক্ত। এর মধ্যে মধ্য অঞ্চলীয় আরব নজদ, উত্তরাঞ্চলীয় আরব আরার, দক্ষিণাঞ্চলীয় আরব আসির, পূর্বাঞ্চলীয় আরব আহসা ও পশ্চিম অঞ্চলীয় আরব হেজাজ। উনিশশো দুই সালে নজদ, উনিশশো তেরো সালে আহসা, উনিশশো একুশ সালে আরার, উনিশশো পঁচিশ সালে হেজাজ ও উনিশশো ত্রিশ সালে আসির। এই পাঁচটি রাজতান্ত্রিক দেশ দখল করে সৌদি আরব সাম্রাজ্য গঠন করেন। দেশটি পুরোপুরি রাজতান্ত্রিক পদ্ধতিতেই পরিচালিত হয়। দেশটিতে বসবাস করা লোকের সংখ্যা প্রায় সাড়ে তিন কোটি। এর মধ্যে এক তৃতীয়াংশ বৈদেশিক এবং দুই অংশ সৌদি নাগরিক। উনিশশো তেত্রিশ সাল থেকে তেল অনুসন্ধান করা সৌদি আরব উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম তেলের খনির সন্ধান পান। এরপরই বদলে যেতে থাকে মরুভূমির চেহারা।